আমি আপনাদেরকে এটুকু কথা দিতে পারি, আপনারা কোনো ভয় পাবেন না, নির্ভয়ে ভোট দিতে যাবেন, নির্ভয়ে আসবেন, নির্ভয়ে জীবন যাপন করবেন। আমি মির্জা আলমগীর বলতেছি, আমি আপনাদের সঙ্গে আছি। প্রথম শহীদ যদি রায় হতে হয় আমি হব, আমার লোকেরা তারা হবে। বন্ধুগণ, আপনাদের পাশে আছি, ছিলাম, অতীতে থাকবো। আমাদের আনন্দ যে আজকে আমরা হিন্দু মুসলমান একসাথে আমরা একটা চিন্তা করতেছি যে আমরা এই দেশে যারা ধর্মকে ভিত্তি করে রাজনীতি করে তাদেরকে আমরা এখানে প্রশ্রয় দিতে চাই না। খুব পরিষ্কার কথা। এই জন্যই আমাদের ছেলেরা স্লোগান দিচ্ছে, স্লোগানটা আমার খুব পছন্দ হয়েছে, হিন্দু মুসলমান বেঁধেছে জোট, ধানের শীষে ভোট। এটা খুব ভালো একটা স্লোগান, হিন্দু মুসলমান বেঁধেছে জোট, ধানের শীষে ভোট। আমরা কি আপনাকে একথা বললাম যে আপনি ধানের শীষে ভোট দিয়ে স্বর্গে যাবেন বা বেহেশতে যাবেন, এই কথা বললাম? আমরা বললাম যেটা দেশের কাজ হবে, তাই না? একটা দল ওরা আমার মুসলমান ভাইদেরকে বিভ্রান্ত করার জন্য বলতেছে দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে নাকি বেহেশতে যাওয়া যাবে। আমার ইসলাম ধর্মের কথা কোথাও বলা নাই। আমল যে করবে, কাজ করবে, যে উপরওয়ালার নির্দেশে, আল্লাহর নির্দেশে যে কাজ করবে সেই বেহেশতে যেতে পারবে, অন্য কেউ বেহেশতে যেতে পারবে না। এই কথা যারা বলে তারা সঠিক বলে না। আর একটা কথা ভাই, পরিষ্কার কথা, এই কথা বলতে আমার কোনো দ্বিধা নাই। 1971 সালে আমরা যুদ্ধ করেছি দেশের জন্য, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, আবার 2 লক্ষ মা বোনের সম্ভ্রম চলে গেছে এই দেশটার জন্য, এই বাংলাদেশের জন্য। সেই সময় এই দলটা ওই পাকিস্তানিদেরকে সাহায্য করছে। বন্ধুগণ, কি ভুলে গেছেন নাকি আপনারা? ভুলছেন ভাইরা? ভুলবেন না। সুতরাং ওই দলকে বিশ্বাস করা যায় না যারা আমার স্বাধীনতায় বিশ্বাস করে নাই। এখন মাফও চায় না একদিনের জন্য, ক্ষমাও চায় নাই, তাদেরকে আমরা বিশ্বাস করতে পারি না।
6 ফেব্রুয়ারি প্রবাসী সিটি সাইট অফিসে আয়োজন করা হয়েছে ইনভেস্টর্স ফেয়ার 2026। বিনিয়োগ করলে মিলবে ফ্রি ওমরা সুযোগ সহ অবিশ্বাস্য সব উপহার। দিনব্যাপী এই আয়োজনে শিশুদের জন্য থাকবে আনলিমিটেড ফান রাইড, আর বড়দের জন্য মনোরম নৌকা ভ্রমণ ও কলাপাতায় পরিবেশিত লাঞ্চ। মাত্র 10,000 টাকায় বুকিং। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।